শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ পূর্ব বর্ধমান থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নির্দেশিকা জারি করা হয়েছে। ডেটে দেখতে পাচ্ছেন তেরো এগারো দু হাজার চব্বিশ। প্রতি অবর বিদ্যালয় পরিদর্শক সকল পূর্ব বর্ধমান। বিষয়টা কি না, জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ পূর্ব বর্ধমানের অধীনে প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলোতে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে তৃতীয় পর্বের মূল্যায়ন সম্পর্কিত। দেখুন কি বলা হয়েছে। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের নির্দেশ অনুযায়ী প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলির জন্য মূল্যায়ন প্রক্রিয়া সম্পূর্ণ করার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য নির্দেশ দেওয়া হচ্ছে। বর্তমানে তৃতীয় পর্বের সামেটিভ মূল্যায়ন অর্থাৎ থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন সংযোজিত সূচি অনুযায়ী সম্পূর্ণ করার জন্য অনুরোধ করা হলো এবং সকল অবর বিদ্যালয় পরিদর্শকগণকে অনুরোধ করা হচ্ছে যে চক্রের সমস্ত বিদ্যালয় পরীক্ষা জেলা প্রাথমিক বিদ্যালয়ের নির্দেশিকা অনুযায়ী অনুষ্ঠিত হয় তা কঠোরভাবে দেখার জন্য। সংশ্লিষ্ট চক্রের সকল শিক্ষক শিক্ষিকা মহাশয় মহাশয়দের সমগ্র বিষয়টি যথাযথভাবে অবগত করে উক্ত তৃতীয় পর্বের মূল্যায়ন প্রক্রিয়া অর্থাৎ থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন সুচারুরূপে সম্পূর্ণ করার জন্য অনুরোধ করা হলো। তৃতীয় পর্বের সামেটিভ মূল্যায়নের সূচি দেওয়া হয়েছে, দেখুন এখানে দেখুন, জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ পূর্ব বর্ধমান থেকে তৃতীয় পর্বের পর্যায়ক্রমে মূল্যায়নের সময়সূচি দেওয়া হলো। দু হাজার চব্বিশের পরীক্ষা শুরু হচ্ছে তিন তারিখ অর্থাৎ ডিসেম্বরের তিন তারিখ, তিন বারো দু হাজার চব্বিশ মঙ্গলবার। প্রথম ও দ্বিতীয় শ্রেণী সংযোগ স্থাপন সক্ষমতা তিরিশ নম্বরে এক ঘন্টা সময়। তৃতীয়, চতুর্থ, পঞ্চম প্রথম ভাষা হবে পঞ্চাশ নম্বরের এক ঘন্টা তিরিশ মিনিট। তারপর চার বারো চব্বিশ বুধবার পরীক্ষা হচ্ছে, পাঁচ বারো দু হাজার চব্বিশ, ছয় বারো দু হাজার চব্বিশ, সাত বারো দু হাজার চব্বিশ এবং নয় বারো দু হাজার চব্বিশ। এই পরীক্ষাগুলোর ডেটগুলো পরপর করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে প্রাক প্রাথমিক মূল্যায়ন পূর্বের অন্যান্য পর্বের মতোই হবে, বিদ্যালয় কর্তৃপক্ষ প্রশ্নপত্র নিজেরাই তৈরি করবেন। এই গুরুত্বপূর্ণ নির্দেশিকাটা দেওয়া হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বাকি জেলাগুলো তো এইভাবে পরপর করে নির্দেশিকা দিলে আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি দেখার জন্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।